Chuchu T V.
গল্পের আসর।
এটা ক্রিসমাসের আগের রাত। সব বাচ্চারা চুচুর বাড়িতে গেছে। চাচা, চিকা এবং কাসলি ক্রিসমাসের জিনিসপত্র বানাতে সাহায্য করছে। চুচু এবং চিকু গাছ সাজানোতে সাহায্য করছে। আর ছোট্ট টাকু, ছোট্ট কুচা এবং ছোট্ট লুসি সান্টা ক্লজের জন্য অপেক্ষা করছে।
আমার মনে হচ্ছে সান্টা দাদু এসে যাবে। আমার মনে হয় উপহার আনার কথা তার মনে থাকবে। আমার মনে হয় তার হাসি এবং কথা আমরা শুনতে পাবো। হো হো হো।
হঠাৎ করে বাচ্চারা দরজায় কারোর আওয়াজ শুনতে পেল।
সান্টা, উনি নিশ্চয়ই সান্টা। হ্যাঁ, সান্টা এখানে নেই, কিন্তু সে কিছু উপহার রেখে গেছে। সেটা চাচা, চিকা এবং কাসলির জন্যে।
হ্যাঁ, কিন্তু কোথায় সান্টা? আর আমাদের উপহারই বা কোথায়? সান্টা কি আমাদের ভুলে গেছে?
না বাচ্চারা, সান্টা তোমাদের ভোলেনি।
আমি নিশ্চয় তুমি তাড়াতাড়ি ফিরে আসবেন আমাদের সবার জন্য উপহার নিয়ে।
কিছুক্ষণ পরে আবার দরজায় বেল বাজল।
সান্টা, উনি নিশ্চয় সান্টা।
হ্যাঁ? ও, স্যান্টার একটা চিঠি এসেছে। তিনি চুচু আর চিকুকে ফায়ারপ্লেসের সামনে যেতে বলেছেন।
চলো চলো, ওই দেখো, চিকু এই উপহারগুলো আমাদের জন্যে।
<laughs> এগুলো স্যান্টাই এখানে রেখে গেছেন।
স্যান্টা আবার চলে গেলেন।
আর উনি আমাদের বানানো খাবারগুলো খাননি। উনি আমাদের জন্য কোনো উপহারও রেখে যাননি, চ্যাম্পের জন্যেও না।
ওই দেখো, স্যান্টা চ্যাম্পের জন্য প্রেজেন্ট রেখে গেছে।
কিন্তু উনি আমাদের জন্য কিচ্ছু রেখে যাননি।
দাঁড়াও, আমার মনে হয় আমি ছাদে কিছু শুনতে পাচ্ছি। চলো বাইরে গিয়ে দেখি।
Mister Harlow.
mister Harlow.
High বাচ্চারা, হ্যাঁ এই যে আমি, কিন্তু আমার সঙ্গে আরো একজন আছে। তারা!
Santa!
হো হো হো, মেরি ক্রিসমাস বাচ্চারা, মেরি ক্রিসমাস বাচ্চারা। আমি তোমাদের ভুলিনি।
ধন্যবাদ।
চলো চলো তোমাদের বানানো খাবারগুলো খাই।
ইয়ে!
হুম, চমৎকার, অতি সুস্বাদু।
ছোট্ট টাকু, ছোট্ট লুসি, ছোট্ট কুচা, চুচু আর বাকিদের সবার সান্টা ক্লজ এবং মিস্টার হার্লোর সঙ্গে কাটানো এটা সব থেকে সুন্দর ক্রিসমাসের রাত।
সবাইকে মেরি ক্রিসমাস। হো হো হো।
শুনছো কি, শুনছো কি, তুমি আমার বন্ধু হবে। আমার একটা বন্ধু চাই, একটা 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 বন্ধু।
চাচার ভাই তখন তার প্রিয় খেলনা নিয়ে চাচার কোলে দিল। সে চাচাকে খুশি করতে চাইল আর তার সঙ্গে খেলতে চাইল।
বু হু হু। আমি আমার কস্টিউমটা খুঁজে পাচ্ছি না। আমি আমার বন্ধুদের সাথে ওই পার্টিতে আর যেতে পারবো না।
ডাইনিটা হ্যান্সেলকে একটা খাঁচায় বন্দি করে ফেলল।
তুই এখানেই থাকবি খোকা, যতক্ষণ না তুই হৃষ্টপুষ্ট হচ্ছিস।